নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আজকে আমরা আলোচনা করব বৃষ রাশির সম্পর্কে, তাদের কতগুলো স্পেসিফিক বিহেভিয়ার যেগুলো তাদের অন্যদের থেকে আলাদা করে রাখতে পারে। কালপুরুষের দ্বিতীয় রাশি শুক্রের দ্বারা প্রভাবিত মোস্ট রেসপন্সিবল রিলায়েবল রাশি বৃষ রাশি, এবং সেই বৃষ রাশি বৃষলগ্নের মানুষদের কি এমন বৈশিষ্ট্য যেটা তাদের অন্যদের থেকে আলাদা করে রাখে, কেন তারা মাঝে মাঝে পিছিয়ে পড়েন, কেন তারা এগিয়ে গিয়েও বাধার সম্মুখীন হন, কিংবা কোন সময় বৃষর গতি অত্যন্ত বেশি হয়ে ওঠে, কখন তারা ডেভেলপমেন্টের শিখরে উঠতে পারেন, এই সমস্ত বিষয় নিয়ে আমাদের আলোচনা। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। কলকাতার সঙ্গে সঙ্গে এখন আমরা থাকছি দুর্গাপুর, আগরতলা এবং গুয়াহাটিতেও। সবচেয়ে বড় বিষয়টি হলো কলকাতা দুর্গাপুরের ঋষিবাণীর তো ব্রাঞ্চ ছিলই, এখন গুয়াহাটিতেও আপনি ঋষিবাণীতে সরাসরি অ্যাডমিশন নিতে পারবেন। সরাসরি সামনাসামনি বসে জ্যোতিষ যারা শিখতে চাইছেন এবং গুয়াহাটিতে আসামে যারা জ্যোতিষ শিখতে চাইছেন তাদের জন্য ঋষিবাণী কিন্তু এখন সরাসরি হাতের মুঠোয়। ভর্তি হওয়ার জন্য আজই ফোন করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। মে মাস থেকেই ক্লাস শুরু হতে চলেছে। তাহলে চলে আসা যাক বৃষ রাশির কথায়। কালপুরুষের দ্বিতীয় রাশি শুক্রের দ্বারা প্রভাবিত পৃথ্বী তত্ত্বের স্থির প্রকৃতির রাশি, প্রচণ্ড জেদি, প্রচণ্ড রেসপন্সিবল। যদি একবার কথা দিয়ে ফেলে বৃষ, সেই কথার খেলাপ কিন্তু হবে না। বৃষদার কথা থেকে মুখ ঘুরিয়ে নেবে না। ভরসা রাখা যায় বৃষর ওপরে, বৃষ পিছিয়ে আসবে না। বৃষর উপরে এই ভরসা কিন্তু আমরা চোখ বন্ধ করে করতে পারি। শনিদেব যার জন্য যোগকারক গ্রহ, যে শনিদেব অন্যান্য রাশির ক্ষেত্রে মারক, বাধক, যন্ত্রণার কারক গ্রহ, সেই শনিদেব বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু চরম লাভদায়ক শুভ কারক গ্রহ। শনিদেব বৃষ রাশির মানুষদের কাছে কিন্তু অন্যতম প্রধান যোগকারক গ্রহ। তাই বৃষ যে অন্যদের থেকে আলাদা এই বিষয়ে কিন্তু কোনো সংশয় থাকছে না। তিনটি নক্ষত্র বৃষতে রয়েছে। প্রথমেই রয়েছেন কৃতিকা, প্রচণ্ড রাগী, প্রচণ্ড তেজি, প্রথম 10 ডিগ্রি। তারপরে রোহিণী, ভীষণ রেসপন্সিবল, যথেষ্ট রোমান্টিক, ক্রিয়েটিভিটির চরম মাত্রায় সে সাকসেসফুল। রোহিণী নক্ষত্রে বৃষর প্রকাশ কিন্তু সম্পূর্ণ আলাদা। তার মধ্যে রয়েছে বিনোদন যোগ্যতা, তার মধ্যে রয়েছে মানুষকে নিয়ে চলার প্রবণতা, রাগ, তেজ, উগ্রতা, জেদ রোহিণীতে এসে কিন্তু তা স্তিমিত। তার ঠিক পরেই মৃগশীর্ষা। বৃষরাশির শেষ দুটি চরণ অর্থাৎ শেষ 6 ডিগ্রি 40 মিনিট সেটা মৃগশীর্ষার অন্তর্গত।
মৃগশীর্ষা নক্ষত্রের মধ্যে রয়েছে অকারণ ছুটে বেড়ানোর প্রবণতা। এখানে এসে বৃষর স্থৈর্য কিছুটা চাঞ্চল্যে রূপান্তরিত হচ্ছে। এখানে এসে কিন্তু বৃষ একটু ছটফটে। এবার বৃষর রোমান্টিকতার মধ্যে কামনার প্রবেশ ঘটল। বৃষর রেসপন্সিবিলিটির মধ্যে কিন্তু এবার একটু স্বার্থ চিন্তা সংযুক্ত হলো। প্রচণ্ড পরিশ্রম, প্রচণ্ড ছোটাছুটি, সাকসেস রেট একটু কমে আসলো মৃগশিরাতে। কিন্তু মৃগশিরা নক্ষত্রের জাতক বা জাতিকাদের মঙ্গল যদি বলবান হয়, মঙ্গল যদি বলবান হয়ে উপচয় ক্ষেত্রগত হয়, সেই উপচয় ক্ষেত্রগত মঙ্গলের নক্ষত্র যদি ত্রিকোণে অবস্থান করে, সেই ক্ষেত্রে সেই বৃষরাশি মৃগশিরা নক্ষত্রের জাতক তাকে প্রতিরোধ করা এটা কিন্তু রীতিমতো অসাধ্য, তাকে আটকানো যাবে না, সে জিতবে, কারণ জেতার জন্যই তার জন্ম হয়েছে। আবার এই বৃষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকা যার রোহিণী নক্ষত্রে জন্ম হয়েছে, কিন্তু চন্দ্র যার কুণ্ডলিতে দুর্বল, তার ক্ষেত্রে কিন্তু স্ট্রেংথের একটা অভাব দেখতে পাওয়া যাবে। লড়াই করবার মানসিকতায় একটা ঘাটতি, সহজে হেরে যাওয়ার প্রবণতা এটা থাকবে। কিন্তু এই চন্দ্র যদি বলবান হয়, যদি কুণ্ডলিতে চন্দ্র মঙ্গল, চন্দ্র বৃহস্পতি, চন্দ্র শুক্র যোগ দেখতে পাওয়া যায়, সেই ক্ষেত্রে এই জাতক কিন্তু আবার অপ্রতিরোধ্য। জাতক তার রোমান্টিকতা, জাতক তার ভালোবাসা, জাতকের মধ্যে থাকবে সবাইকে নিয়ে চলার প্রবণতা। তাই রোমান্টিকতা, ভালোবাসা, সবাইকে নিয়ে চলবার প্রবণতা, এই সমস্ত বিষয় নিয়ে জাতককে কিন্তু আটকে রাখা যাবে না। প্রত্যেকটি ক্ষেত্রে জাতক কিন্তু সফল হবেন। এই জাতক যেমন কবিতা লিখবেন, ঠিক তেমনভাবেই তিনি কিন্তু স্বীকার করতেও পটু হবেন। তার মধ্যে রোমান্টিকতা, সাহস, দায়িত্ববোধ, লড়াই করার প্রবণতা, সমস্ত কিছুর একটা সংমিশ্রণ এবং আলটিমেটলি জিতবার ক্ষমতা, সেটা চরম মাত্রায় দেখতে পাওয়া যাবে। বৃষরাশি বা লগ্নের জাতক বা জাতিকা যদি শুক্রের দশা পেয়ে থাকেন, যদি যৌবনকালে শুক্রের দশা পেয়ে থাকেন, তাহলে সেই শুক্রের দশা, বৃহস্পতির অন্তর্দশা, শুক্রের দশা, শনির অন্তর্দশা, শুক্রের দশা, বুধের অন্তর্দশা জাতককে হিউজ ডেভেলপমেন্ট দেবে। এই অন্তর্দশা অধিপতিরা যদি একটু ভালো জায়গায় থাকে তাহলে আর দেখতে হবে না, তাহলে জাতক কিন্তু তার নির্দিষ্ট উদ্দিষ্ট লক্ষ্যে পৌঁছবেন অতি সহজে, অতি অল্প পরিশ্রমে। রাহুর দশা এবং বৃহস্পতির অন্তর্দশা, বৃহস্পতি অবস্থান করে রয়েছেন ষষ্ঠে তুলায়, অথবা বৃহস্পতি অবস্থান করে রয়েছেন নবমে মকরে নিচস্থ হয়ে, সেই ক্ষেত্রে এই জাতক কিন্তু বাধাপ্রাপ্ত হবেন, তার উন্নতি সেটাও কিন্তু বাধাপ্রাপ্ত হবে। তাই একটি বিষয় পরিষ্কার, লগ্ন বা রাশি যাই হোক না কেন, স্ট্রেংথ, স্ট্যামিনা এটা কিন্তু আসবে তার গ্রহ অবস্থানের মাধ্যমে। আপনারা প্রত্যেকে কিন্তু এই বিষয়টিকে খেয়াল রাখবেন। বৃষ রাশিতে এই মুহূর্তে বৃহস্পতি অবস্থান করে রয়েছেন। বৃহস্পতি শুক্রের মধ্যে একটা ক্ষেত্র বিনিময় সম্পর্ক, সেটাও কিন্তু আমরা বেশ কিছুদিনের জন্য দেখতে পাচ্ছি। এই সময়টা অত্যন্ত শুভ সময় বৃষের জন্য। দশমভাবে রাহুর অবস্থান, জন্মকুণ্ডলিতে রাহু যদি একটু পজিটিভিটি নিয়ে থাকে, আমরা পরবর্তী বেশ কয়েকটি সিরিজ করব রাহুর ওপরে, সেখানে রাহু কখন পজিটিভ এটা জানাবো আমরা।
কিন্তু রাহু যদি পজিটিভ কন্ডিশনে থাকে সেই ক্ষেত্রে প্রাপ্তি যোগ সেটা কিন্তু চরম মাত্রায় যাবে, সাকসেস রেট সেটা কিন্তু হবে অকল্পনীয়। আপনি চিন্তাই করতে পারবেন না কতটা ইমপ্রুভমেন্ট, বেটারমেন্ট আপনার ক্ষেত্রে ঘটতে পারে। তাহলে বৃষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকা, তাদের বেশ কয়েকটি পজিটিভিটি, কিছু নেগেটিভিটি, এগুলো আমরা বুঝলাম। বৃষ রাশির মানুষদের সবচেয়ে স্ট্রংগেস্ট পয়েন্ট কোনটা? সেটি হলো বৃষের রেসপন্সিবিলিটি। বৃষ কিন্তু চরম মাত্রায় রেসপন্সিবল। দ্বিতীয়ত বৃষ অনেস্ট। বৃষ কিন্তু সহজে মিথ্যে কথা বলেন না, বৃষ মিথ্যে কথা বলতে চান না, বৃষ মিথ্যে কথা বলতে পারেন না। তৃতীয়ত বৃষের ফিজিক্যাল স্ট্রেংথ। বৃষ রাশি বা লগ্নের মানুষ তারা অত্যন্ত বলবান, তারা হারতে জানেন না, তারা হারতে পছন্দ করেন না। তাদের মধ্যে শক্তি এবং বুদ্ধির একটা মিশ্রণ দেখতে পাওয়া যায়। খুব গ্রহ অবস্থান খারাপ না হলে শক্তি এবং বুদ্ধির এই কম্বিনেশন বৃষকে এগিয়ে নিয়ে যায়। বৃষর ধৈর্য, তার কারণে বৃষ কিন্তু সাকসেসফুল হয়ে থাকেন। তার মধ্যেও আমরা দেখতে পাই বেশ কিছু সময় বাধা, বিপত্তি, সমস্যা বৃষকে গ্রাস করে। বৃষ কখনো কখনো অস্থির হয়ে পড়েন। এর কারণ হলো নক্ষত্রগুলি মাঝে মাঝেই পীড়িত হয় এবং বৃষ সবচেয়ে বেশি পীড়িত হন যখন বৃষর নক্ষত্রগুলি পীড়িত হয়। বৃষ রাশিতে রয়েছে রোহিণী নক্ষত্র, মোস্ট সেন্সিটিভ কনস্টেলেশন। সবচেয়ে বেশি যে নক্ষত্রগুলি পীড়িত হয় তার মধ্যে রোহিণী অন্যতম। ছোঁয়ার ঘায়ে মূর্ছা যাওয়া নক্ষত্র হল রোহিণী, সহজেই পীড়িত হয়, ইমোশনাল হয়ে পড়ে। তাই বৃষর পঞ্চম কোয়ালিটি হচ্ছে বৃষর ইমোশন। ষষ্ঠ কোয়ালিটি বৃষর ইগো। যদি মনে আঘাত লাগে বৃষ কিন্তু কোনো কিছুর সঙ্গে কম্প্রোমাইজ করে না। আর যদি মন ভালো থাকে বৃষ কিন্তু কুলির কাজ করতেও পিছপা হবেন না, আপনার জন্য সব করতে পারেন বৃষ, কিন্তু তাকে যথাযথ গুরুত্ব দিতে হবে, তাকে তার নিজের আসনে অধিষ্ঠিত করতে হবে। সেই অবস্থায় সেই আসনে আসীন হয়ে বৃষ কিন্তু আপনার জন্য সমস্ত কিছু করতে সক্ষম এবং রাজি। সপ্তমত বৃষ সঞ্চয়ী। বৃষ ভবিষ্যতের কথা চিন্তা করেন, বৃষ পিছোতে জানেন না। ষাঁড় যেমন কোনো পরিস্থিতিতেই পিছিয়ে আসে না, ঠিক তেমনভাবেই বৃষ যদি আপনার বন্ধু হয় সে কিন্তু কখনোই আপনাকে ছেড়ে পেছনে আসবে না, সে কিন্তু কখনোই আপনার থেকে মুখ ফিরিয়ে নেবে না। বৃষ রাশি বৃষ লগ্নের মানুষদের মধ্যে রয়েছে অদ্ভুত কনফিডেন্স লেভেল। বৃষ কিন্তু কখনো সেই আত্মবিশ্বাস থেকে সরে আসে না। বৃষর এই আত্মবিশ্বাস এটা বৃষের নবম গুণ এবং বলা যেতে পারে বৃষের অন্যতম বড় গুণ। বৃষ জানে আমি করতে পারবো। আর দশমত বৃষর মধ্যে রয়েছে চরম ঐশ্বরিক বিশ্বাস। বৃষ তার প্রারব্ধে বিশ্বাস করে, বৃষ তার কর্মে বিশ্বাস করে, অর্থাৎ যা কিছু ঘটছে ঈশ্বরের ইচ্ছায় ঘটছে, এই ভরসা এটা কিন্তু বৃষর মধ্যে সব সময় থাকে। নবমপতি দশমপতি শনি হওয়ার কারণে, অষ্টমপতি বৃহস্পতি হওয়ার কারণে বৃষের মধ্যে এই ঐশ্বরিক বিশ্বাস এটা কিন্তু চরম মাত্রায় থাকে। জীবনে যাই হোক না কেন, যাই আসুক না কেন, আমার ঈশ্বর, আমার আরাধ্য আমাকে রক্ষা করবেন, এই ভরসা কিন্তু বৃষর মধ্যে থাকে। এই ভরসা নিয়েই বৃষ তার জীবনে এগিয়ে যান এবং নিজেকে শ্রেষ্ঠত্বের আসনে তুলে ধরার জন্য যথেষ্ট যথেষ্ট পরিশ্রম করতে তিনি সক্ষম হন। সুতরাং বৃষ রাশি তার যে পজিটিভ কোয়ালিটি এবং কখন কখন বৃষ ডিস্টার্বড হতে পারেন এই সম্পর্কে একটা সাধারণ ধারণা আমরা পেলাম। এই বিষয়টি আরও একবার বলবো, আপনার রাশি, আপনার লগ্ন, আপনার নক্ষত্র যাই হোক না কেন, জন্মকুণ্ডলিতে কথা বলবে 10টা ইন্ডিকেটর, অর্থাৎ লগ্ন, রাশি এবং বাকি গ্রহগুলি। এই গ্রহগুলির অবস্থান উপলব্ধি না করে আমরা যদি প্রেডিকশন করি, সেই প্রেডিকশনের বাস্তবিকতা নষ্ট হবে। সুতরাং আমরা সব সময় চেষ্টা করব প্রত্যেকটি প্রেডিকশন কম্প্যাক্ট করবার, কমপ্লিট করবার, অর্থাৎ শুধু রাশি বা লগ্নের উপরে নয়। তাই জীবনে সমস্যা যাই আসুক না কেন, অস্থিরতা যেখান থেকেই আসুক না কেন, ভরসা রাখুন নিজের রাশিচক্রের ওপরে। যা কিছু হবে সেটাই শুভ, এই ফিলিংস নিয়ে জন্মকুণ্ডলী জাজ করান, সেই ক্ষেত্রে কিন্তু আপনি পারফেক্ট প্রেডিকশন লাভ করতে সক্ষম হবেন। এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, তবে তার আগে সেই ছোট্ট বিষয়টি আরও একবার আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। প্রশ্ন করেছেন সঞ্জয় ঘোষ, 20/3/1988, জন্ম সময় 1:45 PM, Kolkata. দাদা, আমার ক্যারিয়ার আর বিবাহ সম্পর্কে যদি একটু কিছু বলেন। সঞ্জয়বাবু, প্রথমেই বলি যে আপনার ক্যারিয়ার এটা কিন্তু একটু মাল্টি সোর্স ওরিয়েন্টেড হওয়া দরকার। চাকরি তার সঙ্গে ব্যবসা, ব্যবসা তার সঙ্গে শেয়ার ট্রেডিং, কোনো একটা এজেন্সি তার সঙ্গে কোনো একটা ব্যবসা, এই ধরনের বিষয়টি হওয়া উচিত। জন্মকুণ্ডলী অনুযায়ী চাকরি হচ্ছে আপনার জন্য আদর্শ এবং সঠিক প্রফেশন, তার সঙ্গে আরেকটা সাপোর্ট, এটাই কিন্তু আপনাকে এগিয়ে নিয়ে যাবে। অর্থভাগ্য মোটামুটি ভালোই, বিবাহিত জীবন মাঝারি, মঙ্গল সংক্রান্ত সমস্যার কারণে আপনার বিবাহ বিলম্বিত হতে পারে। একটু সঠিক ভাবনা চিন্তা করে প্রপার জটক বিচার করে বিয়ে করে নিন। বিবাহিত জীবন মোটামুটি ভালোই যাবে, এ নিয়ে দুশ্চিন্তার কোনো রকম কোনো কারণ নেই। এবং বিবাহের পরে আপনার কিন্তু একটা হিউজ ডেভেলপমেন্ট সবাই দেখতে পাবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
কালরূপা কুবের ভবনেষু বা মহানন্দা অগ্নিকোণে চ বায়ব্যং মৃগবাহিনী নৈঋত্যং প্রাণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।